আর তোমরা বলো কি আমি ভিডিওটা, তুমি ভিডিও করবে আমরা মতামত দেবো। তো তোমরা পাবলিক, আমিও সাধারণ পাবলিক, আমি তো কোনো হাইকোর্টের উকিল বা জাজ নই। তো আমি যখন ভিডিও করতে যাচ্ছি, কম্পিটিশান দেখতে যাচ্ছি, তো এত খরচা করে যাচ্ছি, তেল খরচা করে, তো তোমাদের যখন মতামত দেওয়ার অধিকার আছে, তো আমি তো কোনো উকিল বা জাজ নই যে আমি যেটা রায় দিলাম সেটাই ফাইনাল হলো। তাহলে আমার কেন বলার অধিকার নেই? এটা আমার তোমাদের কাছে প্রশ্ন যে আমি কেন বলতে পারবো না যে আমার কোন সেটটা কীরকম লেগেছে? এটা তোমরা বলো যে আমার বলার অধিকার আছে কি নেই, কোন সেটটা কীরকম লেগেছে।
হ্যালো সকল বন্ধু, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। তো আমি এখন আছি, দেখতে পাচ্ছ বর্ধমান থেকে বাড়ি ফিরছি। দেখতে পাচ্ছি একদম রাস্তাতেই আছি, বাইক নিয়ে বাড়ি ফিরছি। তো তোমরা এত পরিমাণ কমেন্ট করেছো এই কদিন কম্পিটিশানের ভিডিওগুলোতে, পজিটিভ নেগেটিভ এবং প্রচুর রকম কমেন্টস করেছো। তো কিছু কিছু কমেন্টস দেখে তোমার এই প্রথমবার আমি ভিডিও বানাতে চলেছি কমেন্টের রিপ্লাই ভিডিও নিয়ে। তো কিছু কমেন্টের রিপ্লাই দেবো এখানে। তো আনলিমিটেড এরকম পাগল করে কমেন্ট করেছো। তোমার হচ্ছে পরপর আমি কমেন্টগুলো কয়েকটা কমেন্ট এখানে তুলে ধরছি এবং তার যুক্তিও দেখাচ্ছি। আমি আমাকে ব্লেম করেছো কিছু বিষয়ে, কিছু বিষয়ে সাপোর্ট করেছো, তো প্রচুর বিষয় নিয়ে। তো প্রথম কথা হচ্ছে দেখো বলি, আমি কিন্তু ইউটিউবার হিসেবে কিন্তু ভিডিও করতে যাই না। প্রথম কথা হচ্ছে আমার কম্পিটিশান দেখতে ভালো লাগে এবং আমি আজ থেকে বহু বছর আমার জ্ঞান হওয়ার পর থেকে বলা চলে 15-16 বছর থেকে আমি কম্পিটিশান দেখতে যাচ্ছি। ছোটো ছোটো তখন হতো, তো তারপর থেকে এই ভিডিও করি। আমার মেন কাজ হচ্ছে আমার স্টুডিও আছে, এটাই হচ্ছে আমার মেন বিজনেস। আর আমি যেই কম্পিটিশানগুলো দেখতে যাই তার কিন্তু এই যে তেল খরচা বলো, যাতায়াত খরচা বলো, সেটা কিন্তু আমার এই বিজনেস থেকে আসে। সেটা কিন্তু ইউটিউব থেকে এত টাকাও দেয় না। এই যে দূরে দূরে কম্পিটিশানগুলো দেখতে চাই, সেটা যদি তোমরা ভাবো যে ইউটিউব থেকে রোজগার করে নিয়ে যাবে, তো তার তেল কিন্তু জোগাতে পারবে না সেখান থেকে। তো প্রথম কথা হচ্ছে আমি ভিডিও দেখি, মানে তোমার কম্পিটিশান দেখি, তার থেকে আমি ভিডিও করে এখানে তুলে ধরি। আর দ্বিতীয় কথা হচ্ছে তোমার কম্পিটিশানে গিয়ে আমি সবসময় ভিডিও শুরুতেও বলি আর শেষে গিয়েও বলি যে দেখো আমি কম্পিটিশান দেখতে যাই, আমার যেরকম লাগে কোনো সেট ভালো খারাপ সেটা আমি বলি, এবং শেষে গিয়ে বলি যে তোমাদের কার কীরকম লেগেছে, কমেন্ট বক্স খোলা আছে, তোমরা কমেন্টে গিয়ে জানাবে তোমাদের কীরকম লেগেছে, আমার এরকম লেগেছে। মানে আমি তোমাদের উপর সেটা চাপিয়ে দিই না, আমার মনে হয় এই সেটটা এরকম বেজেছে, ওই সেটটা এরকম বেজেছে, তোমরা তোমাদের মতামতটা ভিডিও দেখে কমেন্টে গিয়ে জানাও। কিন্তু তোমরা করোটা কি, তোমরা গিয়ে যে সেটের ফ্যান বা যে সেটটাকে ভালোবাসো সেই সেটের হয়ে বললে তো ভালো, তাহলে তো সাপোর্ট করলে। আর যদি না হলো সেই সেটের হয়তো তোমার বিপরীতে গেল, তখন গিয়ে কমেন্টে গিয়ে এই তুমি এই ঠিক কম্পিটিশান জানো না, কিছু বোঝো না, তুমি দেখতে তুমি ঠিক কথা বললে না। এবার দেখো আমি বললাম আমার যেটা ভালো লাগে, মানে আমি যেটা বুঝি আমি সেটা আমার মতো করে বলি। দ্বিতীয় কথা হচ্ছে তোমাদের খোলা আছে কমেন্ট, তোমরা সেখানে তোমাদের মতো করে গিয়ে জানাও। আর তোমরা তোমাদের যে সেটটা ভালো লাগে সে মতামতটা চাও আমার উপর চাপিয়ে দিতে, মানে আমি তোমাদের হয়ে মতো করে কথা বলি, মানে তোমরা যে সেটটাকে ভালোবাসো সবসময় সেই সেটের হয়ে কথা বলি, এটা কিন্তু হবে না। তার কারণ হচ্ছে সব সেট সব জায়গায় সমান রেজাল্ট করে না, আর সব সেট সব ফিল্ডে জিতে আসবে এমনটা হয় না। তো আমি যত জায়গায় কম্পিটিশান দেখেছি সেখানে যে সেটটা আগের ফিল্ডে বিরাট বেড়েছে, পরের ফিল্ডে কিন্তু মার খেয়ে গেছে, এরকম দেখেছি। তো তোমরা সেই কম্পিটিশান সেখান থেকে আশা করতে পারবে না প্রত্যেকটা ফিল্ডে যে তোমাদের পছন্দের সেটটাই সেখানে আমি ভালো বলবো বা সেই সেটটাকে বড় করে দেখাবো, যেটা আমার ভালো লাগে বা যেটাকে আমি বুঝি। তো প্রথম কথা হচ্ছে আমি কোনো সেটের হয়ে ভিডিও করি না, আর কোনো সেটকে ভয় করেও ভিডিও করি না, ভয় করেও ভিডিও করি না, কোনো স্বার্থ নিয়ে বা তোমার বুস্ট করার জন্য চ্যানেলটাকে বার খাইয়ে কোনো ভিডিও বানাই না। আমার যেমন যেটা লাগে সেটা সেইভাবে তুলে ধরি। এবার আসি পাওয়ার সাথে ভোলানাথের কম্পিটিশানে কিছু কমেন্টসের রিপ্লাই। তো এটা আমার এটা ভেবেই দুঃখ লাগছে আমি কার জন্য ভিডিও বানাচ্ছি। তো আমাকে ভিডিওর কমেন্টে গিয়ে হিসাব দেখাচ্ছে 84টা স্পিকারের পাওয়ারের তোমার আরসিএফ, তো নিচে 10 বেস উপরে 9 মিড, তো পুরো হিসাব ধরে 84টা হিসাব দেখাচ্ছে। তো যারা এসে কমেন্ট করছে তাদের বেসিক এটুকুই আইডিয়া নেই যে এটা কত বেস পপ নাকি তোমার আরসিএফ নাকি কত স্পিকার কত বেস, এইটুকু আইডিয়া নেই। তো তাদের সাথে আমি কি তর্কেতে যাবো, তাদের সাথে আমি কি তর্ক করবো, আর তাদেরকে আমি কি কমেন্টে বোঝাবো যে না এটা এই স্পিকার এটা ওই স্পিকার, কিছু বোঝানোর মতো তাদের কাছে কিছু নেই। তো তারা তাদের মতো করে বলছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে কালকে কিছু পিছন পাকা ছেলে কমেন্ট করেছে, মানে কমেন্ট করেছে যে তুমি রেজাল্টটা কেন পরের দিনে প্রথম দিনে ভোলানাথ ভালো হয়েছে, ভোলানাথ ভালো দেখিয়েছো, দ্বিতীয় দিনে কেন তুমি বললে যে পাওয়ার ভালো হয়েছে। তো আমি কারণটা প্রথম বলি যে কেন আমার দ্বিতীয় দিনে পাওয়ারে বাজাটা ভালো লেগেছে আর ভোলানাথ তো ভালোই বেজেছে। তো প্রথম কথা হচ্ছে যখন প্রথম দিন পাওয়ার বাজে তখন যখন তোমার হামিং বাজাচ্ছিল গান, তখন আমি বলেছিলাম যে পাওয়ারের অপারেটার আছে তাকে বলেছিলাম যে হামিং গান কিন্তু এই যে আমাদের বাঁকুড়ার দিকে যে গানগুলো চলবে দাদা এর সাথে কিন্তু হামিং গান হবে না, আটকাতে পারবে না সাউন্ড, তুমি চেঞ্জ করে মিউজিক লাগাও। তো যাই হোক কারণে চালায়নি। তো দ্বিতীয় দিনে আমি কিন্তু ওই যে ডান্সের ভিডিওটা দেখেছিলাম, মেয়েগুলো নাচছে, ওই ভিডিওটা করে বাড়ি চলে আসছিলাম। তো হঠাৎ দেখি মিউজিকের আওয়াজ আসছে, আ আ এরকম একটা আওয়াজ আসছে। আমি ঘুরে গেলাম, গিয়ে দেখি না পাওয়ার কিন্তু সেই যে মিউজিকটা যেটা দিয়ে তোমার সার্জেন্টের সাথে কম্পিটিশান করেছিল যেই সাউন্ডটা সেইটা চালিয়ে কম্পিটিশান করছে। চংগুলো কিন্তু দুর্ধর্ষ বাজছিল পাওয়ারের। যারা কালকে সন্ধ্যাবেলা গেছিলে তারা বলতে পারবে যে তোমার আগের দিনের তুলনায় পাওয়ার কিন্তু কালকে ভালো বেজেছে। এবার তোমরা বলবে যারা গেছিলে, এবার তোমার হচ্ছে মিউজিকটা চালিয়েছে, মিউজিকটা কিন্তু পাওয়ার তোমার ভোলানাথের চঙের সাথে ভালো ট্যাক্কা দিয়েছে, আগের দিনের থেকে অনেক ভালো ট্যাক্কা দিয়েছে, আর চংগুলো খুব ভালো বাজছিল। তো সেই কারণে ওই যে মিউজিক সাউন্ডটা কিন্তু পাওয়ারের চালানোর পরে হামিংটা বাদ দিয়ে যে ক্যাঁ ক্যাঁ করে একটা যে সাউন্ড আছে সেইটা কিন্তু পরের দিনে ভালো বেজেছে। তো আমার অন্তত ভালো লেগেছিলো, তো সেই কারণে আমি বলেছি দ্বিতীয় দিনে কিন্তু পাওয়ার ভালো বেজেছে। তো এটা হচ্ছে কারণ। আর আমার কাছে ফুটেজগুলো থাকলে আমি এটা দেখিয়ে দেবো দুটো ফারাকটা, আগের দিনের আর কালকের দুটো ফারাকটা ভিডিওটা, তাহলে বুঝতে পারবে দুটো সাউন্ডের মধ্যে কোন কোন জায়গায় ফারাক।
সবাইকে বলে রাখি, আমি কিন্তু সমস্ত সেটকে ভালোবাসি, কি ভোলানাথ কি রক্ষাকালী,
কি পাওয়ার বর্মন সমস্ত সেট আপ, টাইটানিক এখন পর্যন্ত দেখার সুযোগ হয়নি। আর তোমার আরেকটা সেট দেখার ইচ্ছা আছে, সেটা হচ্ছে বর্ধমানের মজম সাউন্ড, সেটাও দেখার সুযোগ হয়নি। বর্ধমানের বাপি একদম 30 থেকে RCF থেকে 60 সমস্ত সেটআপই ভালো লাগে। আর সমস্ত সেটআপই আমি যেখানেই যাই ভিডিও করি, সে ভিউ আসুক বা না আসুক সেটা নিয়ে ব্যাপার নেই। তো সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিউয়ার্স আছো, যারা ভদ্র ভিউয়ার্স আছো, তারা যুক্তি দিয়ে আলোচনা করো। আলোচনা হবে কমেন্টে, তোমরা তোমাদের যুক্তি রাখবে, আমি আমার মতো করে তোমাদের সাথে আলোচনা করব। যদি আমার ভুল হয় তাহলে অবশ্যই সেখানে কমেন্টে গিয়ে তোমাদের সাথে কথা হবে, ভুল ধরিয়ে দেবে। আর যদি তোমাদের কোনো দিক থেকে কিছু ইয়ে থাকে ভুল, মানে তোমাদের দিক থেকে যদি কিছু ভুল বোঝাবুঝি থাকে তাহলে সেটা কমেন্টে গিয়ে কথা হবে তোমাদের সাথে। তো সবাইকে বলবো যে তোমরা নিজেদের মধ্যে যে গালাগালি পর্যন্ত পৌঁছে যাচ্ছ সেটা করো না, সেটা খুব খারাপ দেখায়। একটা সামান্য কম্পিটিশান নিয়ে যদি সেটা গালাগালি তোমার চরম পর্যায়ে পৌঁছে যায়, তাহলে তারা ভাবো যে এত ভোট হলো এত বড় জায়গায়, তাহলে সেখানে তো মারামারি কাটাকাটি হয়ে যাওয়ার কথা, কিন্তু তবুও মানে সবাই নিজের নিজেকে ঠিক রেখেছে। তো সেইগুলো বলবো যে ভিডিওটা ভিডিওর মতো করে এনজয় করো। আমি আমার মতো করে আমার যেখানে যেমন লাগবে সেটা বলবো, তোমরা তোমাদের মতো করে বলবে, যুক্তি দিয়ে আলোচনা হবে কমেন্টে গিয়ে। তো এরকম এমন কমেন্ট করো না যেগুলো যৌক্তিক, মানে কোনো যুক্তি নেই যেগুলোর পিছনে। তো যেটা যেখানে যেমন লাগবে তো সেখানে তেমন। আমি প্রথম দিনই বলেছিলাম যে বাংলা সেট আপের এই প্লাস পয়েন্ট আর RCF set আপের এই প্লাস পয়েন্ট। তো সেটা অ্যাকচুয়ালি যদি তোমাদের মনে হয় যে না সেটা ভুল, তাহলে তোমরা বলবে। আমি বলেছিলাম যে তোমার বেশি ওয়াটের স্পিকারে কিন্তু রেঞ্জ কম, কিন্তু ওয়েট সামনে দুর্ধর্ষ। আর আমাদের যেগুলো এই দিককার সেট আপ সেগুলো কিন্তু লং রেঞ্জ কিন্তু ব্যাপক পরিমাণে প্রচুর দূর পর্যন্ত ছোটে, সেটা RCF থেকে একটু বেশি, কারণ সেইভাবেই সেই বক্সগুলো তৈরি। তো সেগুলো যদি তোমাদের মনে হয় যে অন্যরকম যুক্তি তাহলে রেখো। এখানে কিছু দোগলা পাবলিক আছে, দোগলা। তো তারা আমি যখন প্রথম দিন যখন আমি বলি আমার মতো করে বেসিক বলি যে না ভোলানাথ সাউন্ড প্রথম দিনে ভালো রেজাল্ট করেছে, ভালো পেয়েছে, যখন আমাকে পাওয়ার ফ্যান এসে গালাগালি করে, যখন আমাকে এসে ব্লেম করে, তখন কেউ একটা পাবলিককে খুঁজে পাওয়া যায়নি যে এসে আমাকে সাপোর্ট করেছে বা যে আমাকে কমেন্টে এসে গিয়ে সাপোর্ট করেছে। তখন সবাই মজা লুটেছে বা যারা যে যেমন করে পেরেছে বলেছে, তখন তোমাদের সাপোর্ট কোথায় ছিল? যখন আমি দ্বিতীয় দিন বললাম যে না পাওয়ারের আজকে রেজাল্টটা ভালো, তখন গিয়ে তোমাদের বাংলা সাপোর্ট উদলে যাচ্ছে, না বাংলা বক্সকে সাপোর্ট করতে হবে, বাংলা বক্সের তোমার এটা অন্যায় হচ্ছে, বাংলা বক্সের প্রতি তোমার তখন সাপোর্ট উদলে যাচ্ছে। তো তোমাদের দোগলাগিরিটা কেন? তো আমি যখন কোনো একটা সেটকে প্রেজেন্ট করি বাইরে গিয়ে, যখন রক্ষাকালী এমডির কম্পিটিশান হয়, যখন আমি RCF সাথে বাংলার ভিডিও করি, যখন বাইরের লোক এসে RCF যারা ভালোবাসে তারা যখন কমেন্ট করে বা তারা যখন এসে গালাগালি খিস্তি দেয়, তখন তো কেউ এসে সাপোর্ট করে না, তখন তোমাদের এই সাপোর্টগুলো কথা থাকে। আমি তো চিরকালই যে সেটটা ভালো লাগে সেই সেটটাকে বলি,
তো তোমার সেখানে তো কাউকে সাপোর্ট হিসেবে খুঁজে পায় না। আর যখন আমি দেখি যে বাংলা বক্সের কোথাও রেজাল্ট খারাপ হয়, যখন সেটা দেখায় তখন তোমাদের উদলে যায় যে না আমি কেন সাপোর্ট করছি না। তো তখন তো গিয়ে সাপোর্টটা দেখাও, তখন গিয়ে তোমাদের কোনো সাপোর্ট থাকে না। তাহলে এরকম দোগলাগিরি কাজ করলে তো এটা তো খুব খারাপ জিনিস। তো সাপোর্ট করলে তোমরাও আমাকে সাপোর্ট দেখাবে, আমিও তোমাদের সাপোর্ট দেখাবো। আর আমি চিরটা কালই আমার ভিউ আসুক চাই না আসুক, আমি যেটুকু ভিডিও করব, আমার যে সেট ভালো লাগবে সেটা বাংলা হোক, ইংলিশ হোক, RCF হোক, যাই হোক না কেন, আমার যে সেটটা ভালো লাগবে আমি সবসময় চেষ্টা করবো সেই সেটটা কি আমার মতো করে বলার। এবার তোমরা তোমাদের মতো করে ভিডিওটা দেখো এবং তোমাদের মতো করে তোমাদের মতবাদ রেখো কমেন্টের মধ্যে। এর মধ্যে কিছুজন বলছে তোমার নিজের ডিস্ট্রিক্টের বলে আমি ভোলানাথ সাউন্ডে ভালো বলছো, আবার কিছুজন দ্বিতীয় দিন আবার কিছুজন বলছো যে তোমার পাওয়ার মিউজিকে তোমার বেশি তোমার লাইক দরকার, বেশি তোমার সাবস্ক্রাইবার দরকার বলে তুমি পাওয়ার মিউজিককে বেশি ভালো করে বলছো। আগে তোমরা নিজেরা ডিসাইড করো আমি কাকে ভালো করে বাড়িয়ে দেখাচ্ছি, তারপরে আমি সেটা উত্তর দেবো। তো প্রথম কথা হচ্ছে আমার কাছে সব সেটই ভালো লাগে আমার, তো আমিও ভালো লাগে কোনো সেটকে বাড়িয়ে দেখাবো বা কোনো সেটকে অফার করে দেখাবো। তো আমার কোনো সেট 1 টাকা দেয় না বা কোনো সেটের কাছ থেকে রোজগার আসে না, নিজের কম্পিটিশান দেখতে ভালো লাগে, তো সেই জন্যে যাই এবং সেগুলো তোমাদের সামনে শেয়ার করি। তো আজকে যদি আমি এই ভিডিওটাই না করতাম, প্রথম কথা হচ্ছে ভিডিওটা না করতাম, তোমরা এই মতামতগুলো রাখারই কোনো জায়গা পেতে না। তো সেক্ষেত্রে আমি চাই যে যেখানে যাব সেখানে আমার সাথে সাথে তোমরাও দেখো ভিডিওগুলো এবং এনজয় করো, যে সেখানে একটা তর্কাতর্কির পরিস্থিতি, কিন্তু এটা তোমরাই তৈরি করো, কমেন্টে গিয়ে একটা তর্কাতর্কি একটা মার দাঙ্গার পরিস্থিতি তৈরি করো, কিন্তু এরকম পরিস্থিতির জন্য ভিডিওগুলো করি না। এবার আমার যেখানে ভালো লাগে, যে সেটটা যেরকম রেজাল্ট লাগে, আমি সেগুলো কেটে কেটে সেইভাবে আমার নিজস্ব মতগুলোকে সেখানে ঢুকিয়ে সেইভাবে ভিডিও করি। তো তোমরা জানিও যে আমার অ্যাকচুয়ালি মতামত দেওয়ার অধিকার আছে কি নেই। আর এক্ষেত্রে এখানে পাওয়ারের জায়গায় যদি অন্য সেট আপও থাকতো আর ভোলানাথের জায়গায় যদি অন্য সেট আপও থাকতো, দুটো আদার্স সেট আপ হলেও যে এই RCF আর তোমার 6Dর কম্পিটিশানে কিন্তু রেজাল্ট এই একই হতো। আশা করছি তুমি অন্য জায়গায় যদি দেখো তাহলে তুমি দেখতে পাবে এমটির সাথে আরেকবার ভোলানাথের কম্পিটিশান হয়েছিল, সেখানে কিন্তু রেজাল্ট কিছুটা এইরকমই এই ধরনেরই রেজাল্ট আসবে। কারণ এই তোমার 6D বা বাংলা সেট আপের এত চং, এত তোমার এত কিছু ইয়ে দিয়ে তোমার কম্পিটিশান, এত চারদিকে চোঙা টোঙা লাগিয়ে, আবার যদি 6Dর সাথে কোনো দিন আবার 30-এর কম্পিটিশান হয় মুখোমুখি, আবার সেটা আবার দেখবে রেজাল্ট অন্যরকম হচ্ছে। তো সব ধরনই আলাদা, সব ইয়ে। আমি খুব বেশি মাইকের বিষয়ে অভিজ্ঞ নই, ভালো লাগে তাই দেখতে যাই। দেখো লাস্ট একটা কথাই বলবো যে আমি প্রচুর চেঞ্জেস দেখেছি প্রচুর জায়গাতে। যেমন আজকে আমাদের এখানে বাঁকুড়াতে কিন্তু 6D set আপের আগে আমাদের এখানে 30 চলতো, যারা দেখেছিলে আগে তারা দেখেছো, রুমওয়াল সাউন্ড বলো বা তোমার অনেক সেট আপেই হাজরা প্রচুর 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 30 তখন আমাদের এদিকে চলতো। তো আস্তে আস্তে 30 উঠে রক্ষাকালী বা এই সেট আপগুলোর হাত ধরে, বুদ্ধদেব রক্ষাকালী হাত ধরে 6D set আপের প্রচলন হয়। আবার হয়তো এই 6D উঠে যাবে, অন্য কোনো সেট আপ আসবে। আবার হয়তো মেদিনীপুরে হয়তো এই পপ বেস RCF এর থেকে আরও কোনো আপডেট কোনো সেট আপ আসবে। তো এই সব তর্কতর্কি নিয়ে তোমার খিস্তি খাবারি নিয়ে না করার থেকে কম্পিটিশানটা নিয়ে এনজয় করো এবং কম্পিটিশানটা দেখতে থাকো।